আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার ব্যস্ততম জায়গা গুলিস্তানে। এই গুলিস্তানের ভিতরে এমন একটি দোকান লুকিয়ে আছে যা সবারই অজানা। এই গোপন সংবাদ আজকে আমি আপনাদেরকে দেখাবো। কোথায় রয়েছে এমন একটি দোকান যেখানে ঔষধি গাছগাছড়া থেকে শুরু করে সব ধরনের ঔষধি গাছ পাওয়া যায়। এখন আমি দাঁড়িয়ে আছি ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সে। আর এই মার্কেটে এমন একটি দোকান রয়েছে যা শত শত দোকানের মাঝে এমন একটি দোকান। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ঔষধি গাছগাছড়া গুঁড়া থেকে শুরু করে সব ধরনের নানান রোগের ওষুধ আপনারা। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
জি ভাই।
এখানে নাকি ঔষধি গাছগাছড়ার দোকান রয়েছে, এটা কোথায় একটু বলতে পারবেন আমাকে?
এই তো ভাই সামনে ওই জি 60 নাম্বার দোকান, ওইটার সাথে সামনে।
এটা কি এই গলিতে?
হ্যাঁ, এই গলিতে এই সামনে।
আচ্ছা আসেন, এই যে এই গলিতে সামনে সোজা নাকি দোকানটা, একটু দেখাই আপনাদের, আসেন। রয়েছে গুলিস্তানে। আর গুলিস্তানে এখন আমি এমন একটি দোকানের সাথে পরিচয় করিয়ে দিব। আপনারা এই দোকানটিতে পেয়ে যাচ্ছেন হচ্ছে ঔষধি গাছগাছড়া, পাশাপাশি জিংসনের যত ধরনের জিংসন রয়েছে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আক্তার হোসেন পশারি এই দোকানটিতে। আর এই দোকানটিতে কি কি পাওয়া যায় এই সম্পর্কে আমি আপনাদেরকে কিছুটা ধারণা এবং IDEA দিয়ে দিব আজকের এই ভিডিওটি। সো আপনারা এই ভিডিওটি না টেনে সরাসরি দেখবেন। আর আমার সামনে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু জিংসনের কালেকশন রয়েছে। আর আজকের ভিডিওটা হবে হচ্ছে মূলত ঔষধি গাছগাছড়া নিয়ে এবং জিংসেনের প্রোডাক্ট নিয়ে। সো আর দেরি করছি না, চলুন ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সামনে দেখি জিংসেনের ছড়াছড়ি।
জি জি, আমাদের কাছে জিংসেনের অনেক কালেকশন আছে।
আচ্ছা, অনেকদিন পর তো চলে আসলাম, নতুন নতুন কি কি আইটেম নিয়ে আসছেন?
হ্যাঁ দেখাবো, নতুন কিছু আইটেম আছে দেখাবো দর্শক ভাইদেরকে। আজকে অনেক নতুন আইটেম আছে, আমি দেখাবো। তো দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, দেশ এবং দেশের বাইরে যারা আছেন তারা ভিডিওটা দেখতে থাকেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। হ্যাঁ, যদি ভিডিও টাইনা টাইনা দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। অনেক ভাই ভিডিও ফোন দিয়ে বলে, ভাই আপনি তো দাম বলেন নাই বা কি কইছেন বুঝতে পারি নাই, আপনি ভিডিও টান দিবেন না দয়া করে।
আচ্ছা, সর্বপ্রথম আমাদের কি আইটেম দেখাবেন জিংসেনের নতুন?
সর্বপ্রথমে দেখাবো এই যে এটা হচ্ছে কোরিয়ান রেড জিনসেং।
আচ্ছা আচ্ছা,
এটা কোরিয়ান রেড জিনসেং, এটা 6 ইয়ারের মাল। এই যে এখানে লেখা আছে, এটার বয়স হচ্ছে এই যে 6 বছর।
6 বছর।
জি, এটা 6 বছর না হলে এটার কার্যকারী হবে না।
আচ্ছা, বাজারে তো অনেক ধরনের জিনসেন রয়েছে, আপনার আশেপাশে অনেক দোকান রয়েছে, এখন এত দোকান রেখে আপনার দোকানে কেন আসবে বলেন?
আমার দোকানে আসবে, এটা হচ্ছে ইনটেক মাল। এই যে এরকম 6 ইয়ার দেখে নিবে। তারপরে এই যে এখানে স্পেয়ার ডেট আছে, 2034 সাল পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে বারকোড আছে, এগুলা দেখা এভাবে যাচাই করে নেবেন, আমি খুলে দেখাই দিব।
আমাদের কি আজকে জিনসেন মেশিন ভাঙিয়ে দেখাবেন নাকি?
জি জি, অনেক জায়গায় তো জিনসেন পাওয়া যায়, তবে এই যে এটা অরিজিনাল কিভাবে বুঝবেন, আমি এটা আজকে বাইঙ্গা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
প্লাস এটা আমি যদি কোনো ভাই নিতে চান, এরকম ইনটেক মাল আপনাদের সামনে এই যে মেশিন আছে, আমি বাইঙ্গা দেখাই দিব।
ওরে বাবা, সরাসরি ভেঙে দিবেন?
জি জি, সরাসরি আমি বাইঙ্গা দেখাই দিব। এই যে আমি এখন খুলে দেখাইতে আছি।
আচ্ছা, আপনাদের সুবিধার জন্য শুধুমাত্র কিন্তু নতুন জিনসেনের বক্সটি কিন্তু আপনারা দেখেন খুলে দেখানো হচ্ছে। এটার ভিতর কি রয়েছে?
এটার ভিতরে জাদু আছে, জাদু।
আচ্ছা, আজকে আমাদেরকে একটু দেখান।
এটা সবার দরকার, এটা সবার দরকার, আপনার আমার এটা সবার দরকার।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা, আমরা একটু দেখবো।
এই যে আমি ইনটেক এটা খুলে দেখাই দিতেছি, এটা সবার দরকার। এই যে, এই যে মাশাআল্লাহ কত সুন্দর আপনাদের স্বপ্নের কোরিয়ান রেড জিনসেং।
ওয়াও, দেখেন, ওয়াও, কালারটা দেখেন, জিনসেনের কালারটা দেখেন।
এই দেখছেন কত সুন্দর জিনসেন।
ও,
এখানে 300 গ্রাম আছে। যদি আপনারা আস্তা নিতে চান আস্তাও নিতে পারবেন। আর যদি বলেন ভাই আস্তা নিয়ে কিভাবে খাবো, এই যে আমাদের কাছে মেশিন আছে, এটা দিয়ে ভাঙ্গাইয়া দিব।
মানে আপনারা যদি এই জিনসেন গুলো কিনেন, আপনারা কিন্তু এইখান থেকে মানে কোনো বিনা খরচে কিন্তু আপনারা ভাঙিয়ে নিতে পারবেন, এক টাকাও লাগবে না কিন্তু।
জি জি, এক টাকাও দিতে হবে না ভাঙ্গানের।
আচ্ছা, এখানে তো আরো দেখতে পাচ্ছি জিনসেনের আরো অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, তো আমাদেরকে একটি একটি করে প্রোডাক্ট দেখান কি।
জি, সে কোরিয়ান রেড জিনসেং কেজিসির এটা ক্যাপসুল।
আচ্ছা, জি জি,
এখানে 50 পিস আছে, এখানে 50 পিস, 100 পিস।
100 পিস,
জি, আবার এই যে এখানে আছে 300 পিস, 300 পিস আছে এই দুই বক্সে।
300 পিস, ওরে বাবা।
দর্শক আপনারা এই যে এখানে 300 পিস আছে, আপনারা ইচ্ছা করলে 150 পিস নিতে পারবেন, 300 পিস নিতে পারবেন, শুধু 50 পিসও নিতে পারবেন, 100 পিসও নিতে পারবেন।
জি জি, আচ্ছা, জিনসেনের কাজটাকে একটু বলে দেন, জিনসেনটা যে নিবে এটার কাজটা কি মূলত?
জিংসেনের কাজ হচ্ছে যাদের উত্থানজনিত সমস্যা, পায়ের পাতার থেকে মাথার চান্দি পর্যন্ত পুরো বডিতে কাজ করে। এগুলা যৌন দুর্বলতার জন্য কাজ করে, হাড়ের জন্য কাজ করে, হ্যাঁ, ক্যালসিয়ামের জন্য কাজ করে, কোলেস্টেরলের কাজ করে, ডায়াবেটিক্সের কাজ করে। জিংসেনের অনেক কাজ, এগুলা বইলা শেষ করা যাবে না।
আচ্ছা
এগুলা বারকোড আছে, স্ক্রিন টাচ করলে সব আইসা পড়ব কি কি কাজ করে।
আচ্ছা
এটা জিংসেনের ক্যাপসুল, এটাও রেড জিনসেনের ক্যাপসুল 120 পিস।
আচ্ছা, 120 পিস।
জি, আরেকটা দেখাবো, এটাও রেড জিনসেনের ক্যাপসুল।
আচ্ছা,
আপনারা ক্যাপসুল কয়েক আইটেমের আছে, যার যেটা প্রয়োজন হয় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে এটাও 120 পিসের ক্যাপসুল।
তারপরে দেখাবো দর্শক,
এগুলো কিসের পাউডার?
এগুলো হচ্ছে মাকা পাউডার।
আর রে, এগুলো তো অরিজিনাল মাকা পাউডার দেখা যাচ্ছে।
এটা অরিজিনাল মাকা, এটা পেরুতে জন্ম হয়, এটা পেরু থেকে কোরিয়াতে এসে প্যাকেট হয়। এটা অরিজিনাল মাকা।
আচ্ছা, অরিজিনাল মাকা কি সাদা হয় না কালো হয়?
হ্যাঁ, দোনোটাই হয়। এটা হচ্ছে ব্ল্যাক মাকা, এটা হচ্ছে ব্ল্যাক মাকা 500 গ্রাম, 300 গ্রামেরও আছে, 500 গ্রামেরও আছে, আবার 120 গ্রামেরও আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
যার যেটা দরকার নিতে পারবেন। তারপরে দেখাবো দর্শক, এটা হচ্ছে হোয়াইট মাকা, এটাও পেরুতে হয়, কোরিয়াতে এসে প্যাকেট হয়। এটা হচ্ছে হোয়াইট মাখা 300 গ্রাম।
হোয়াইট মাকা 300 গ্রাম।
জি।
আচ্ছা, এই যে দেখেন মাকা পাউডার। অনেকেই মাকা পাউডার চাচ্ছিলেন যে অনলাইনে মাকা পাউডার পাওয়া যায় কিনা, এই ভিডিওর মাধ্যমে কিভাবে নিব তারা দেখতে পারেন। এগুলো কিন্তু 100% অরিজিনাল মাকা পাউডার। আপনারা দেখেন
তারপরে দেখাবো দর্শক, এটা হচ্ছে জিংসেনের পাউডার, এটা পুচ্চুন কোম্পানির পাউডার, এটা কোরিয়ান রেড জিনসেনের পাউডার, এটা হচ্ছে 300 গ্রামের।
জিনসেনের পাউডার। আচ্ছা, 300 গ্রামের।
তারপরে দর্শক দেখাবো, আমাদের কাছে 100 গ্রামের প্যাকেটও আছে। আপনারা 300 গ্রাম নিতে না পারলে 100 গ্রাম নেবেন, 100 গ্রাম খাইয়া ট্রাই করবেন।
জি জি,
যদি বোঝেন যে না এই জিনসেনটা ভালো, তাহলে আপনারা আবার নেবেন, 300 গ্রামেরটা নেবেন।
আচ্ছা
300 গ্রাম আছে, 100 গ্রাম আছে, যার যেটা দরকার নিতে পারবেন। হচ্ছে টঙ্কাটালি, এটা কোরিয়ান, এটা আমেরিকান একটা এই সেক্সুয়াল প্রোডাক্ট।
আচ্ছা
এটা হচ্ছে টঙ্কাটালি। এটা যারা মনে করেন যে আমি তো বেশি দুর্বল, এটা উত্থানজনিত সমস্যার জন্য, যৌন দুর্বলতার জন্য ভালো কাজ করে। যারা একেবারেই সময় নিতে পারেন না, অল্পতেই বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এই টঙ্কাটালি।
আচ্ছা,
আপনারা দর্শক এই টঙ্কাটালিও আমাদের কাছে আছে, টঙ্কাটালিও নিতে পারবেন। দেখাবো দর্শক, এটা হচ্ছে মাকা ক্যাপসুল। অনেকে পাউডার খাইতে পারে না, বলে না, বলে যে ভাই মাকা ক্যাপসুল আছে না, এই যে আপনাদের জন্য মাকা ক্যাপসুল আনছি, আমাদের কাছে মাকা ক্যাপসুলও আছে, আপনারা মাকা ক্যাপসুলও নিতে পারবেন। তারপরে দেখাবো দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা প্যাকেজ, এটা হচ্ছে জিনসেন মিক্স, এটা হচ্ছে ম্যাগনেট পাওয়ার হালুয়া। এটার ভিতরে 16টা উপাদান আছে, রেড জিনসেন আছে, মাকা পাউডার আছে, আকর করা আছে, সফেদ মুসলি আছে, এভাবে 16টা উপাদান আছে। এটার কাজ হয়েছে যাদের প্রস্রাবের ক্ষয় আছে ক্ষয় বন্ধ করে, বীর্য পাতলা পাতলা বীর্যটারে গাঢ় করে, হরমোনের কাজ করে, ক্যালসিয়ামের কাজ করে, শরীরে ঘাটতিগুলো পূরণ করে। আর এই যে ম্যাগনেট পাওয়ার হালুয়া দেখতে পাচ্ছেন, যারা বলেন যে ভাই আমি তো একেবারেই দুর্বল, হ্যাঁ 2-1 মিনিট থাকতে পারি না, তাদের জন্য এই ম্যাগনেট পাওয়ার হালুয়া। এই ম্যাগনেট পাওয়ার হালুয়া এনার্জি শক্তি বাড়ায়, সহবাসের টাইম পাওয়া যায় বেশি।
তো দর্শক, এই দুইটা মিলে একটা প্যাকেজ, এই প্যাকেজের দাম হচ্ছে 6000 টাকা। যদি আপনার ভিডিও দেখা ইমন ভাই, যদি আপনার ভিডিও দেখা এই প্যাকেজ কোনো ভাই নিতে চায়, তাহলে আমি একেবারে সীমিত পাইকারি দামে ডিসকাউন্ট দিয়া 4000 টাকা।
ডিসকাউন্টে মেলা থাকবে মাত্র 4000 টাকায়।
জি, জি, 2000 টাকা ডিসকাউন্ট থাকবো, 4000 টাকা দাম।
কি বলেন, এত কমে?
জি জি, শুধু আপনার ভিডিও দেখে আসলে।
আচ্ছা, অনেক ভাই ব্রাদার রয়েছে বিদেশ থেকে কল করে, যাদের গ্যাস্ট্রিক, আমাশা বা আলসার ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না বিদেশে, সেই ভাইদের জন্য কি ব্যবস্থা রেখেছেন আপনি?
জি জি, আমি একটা একটা করে দেখাইতাছি। যারা প্রবাসে থাকেন, গ্যাস্ট্রিক, পেটে ঘা হয়ে গেছে, আলসার হয়ে গেছে গা, ওই ভাইদেরকে আমি বলবো, এই যে এটা হচ্ছে গ্যাস্ট্রিক, এটা হচ্ছে গ্যাস্ট্রিক পাউডার। যাদের প্রচুর পরিমাণে গ্যাস আছে, চুনা ডেক দেয়, গলা বুক জ্বলে বা বেশি গ্যাসের কারণে বাথরুম ক্লিয়ার হয় না, এটা হলো আপনার পায়খানা ক্লিয়ার হবে, গ্যাস ভালো হবে। যাদের গ্যাস্ট্রিক পেটে ঘা হয়ে গেছে, আলসার আছে, আলসারের জন্য খুব চমৎকার কাজ করে।
আচ্ছা,
তারপরে দেখাবো দর্শক,
আর এইগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আপনাদের সুবিধার জন্য কিন্তু এই দোকানে অ্যাড্রেস এবং স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে।
তারপরে দেখাবো দর্শক, এটা হচ্ছে ডায়াবেটিস। অনেক ভাই বলে, ভাই আমার তো ডায়াবেটিক্সের কারণে আমার হাড় ক্ষয় গেছে গা, আমার হাড় ক্ষয়ের জন্য, হ্যাঁ, হাড়ের ব্যথার জন্য, যাদের উচ্চ রক্তচাপ আছে, কোলেস্টেরলের সমস্যা আছে, ডায়াবেটিক্স আছে, ইনসুলিন নিয়ে ট্যাবলেট খায় ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে পারেন না, ওই ভাইদেরকে আমি বলবো আপনারা এই ডায়াবেটিক্সের পাউডারটা খাইবেন। এটা খাওয়ার পরে আপনি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে আসবে, কোলেস্টেরলের জন্য ভালো কাজ করে, উচ্চ রক্তচাপের জন্য কাজ করে, যাদের হাড় ক্ষয় গেছে হাড়ের ব্যথা, হাড়ের ব্যথার জন্য খুব ভালো কাজ করে। তারপরে দেখাবো দর্শক, এটা হচ্ছে ডিপ সিমেন্ট। অনেক ভাই বলে, ভাই আমার তো ডায়াবেটিক্স আছে, প্রস্রাবের সাথে সুগার যায়, সুগার যাইতে যাইতে আমার বীর্যটা একেবারে তরল হয়ে গেছে, ওই ভাইদেরকে বলবো এই ডিপ সিমেন্ট পাউডার খাবেন। ডিপ অর্থ গাঢ়, সিমেন্ট অর্থ বীর্য। এটা বীর্যটা গাঢ় করে, হরমোনের কাজ করে, শরীরে ঘাটতিগুলা পূরণ করে, ক্যালসিয়ামের কাজ করে, হ্যাঁ, উত্থানজনিত সমস্যার জন্য ভালো কাজ করে। আপনারা এই ডিপ সিমেন্ট পাউডারটা নেবেন, এটা খুব চমৎকার কাজ করে।
নতুন আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে অর্জুন মিক্স। এটার কাজ হচ্ছে যাদের বুক ধরপড় করে, হার্টের সমস্যা আছে, বুক ধরপড় করে, অল্প পরিশ্রম করলে বেশি ক্লান্ত লাগে, একতলা দুইতলা বাইয়া উঠলে ফাঁপায়া যায়, হ্যাঁ, শ্বাসকষ্ট উঠে যায়, ওই ভাইদেরকে বলবো আপনারা এই অর্জুন মিক্স পাউডারটা নেবেন। এটা হার্টের জন্য খুব চমৎকার কাজ করে।
তারপরে দেখাবো দর্শক, এটা হচ্ছে দর্শক ভুঁড়ি কমানোর পাউডার। অনেক ভাই বলে, ভাই আমার তো ওজন অনেক বেশি, আমার পেট বড় হয়ে গেছে, আমার শরীরে চর্বি বেশি, অনেক ওষুধ খাইছি কিন্তু কমাইতে পারি না, আপনাদের কাছে কি আছে? তা আমি ওই ভাইদেরকে বলবো, আপনারা এই যে ভুঁড়ি কমানোর পাউডার এটা নেবেন, এটা আপনার স্লিম করব, পেট ছোট করব, ওজন কমাইব। আপনি এটা নিয়ে খাবেন, এটা ভুঁড়ির জন্য, চর্বির জন্য খুব চমৎকার কাজ করে। এটা নেবেন আপনারা, এটা খুব সুন্দর কাজ করে।
আঙ্কেল, অনেকেরই তো পাইলসের প্রবলেম রয়েছে, তাদের জন্য কোনো ব্যবস্থা রাখেন নাই?
জি জি, এই যে এটা হচ্ছে যাদের পাইলস, অশ্ব, গ্যাস, বগন্দর, পিষ্ঠলা যেটাই হোক, এই যে এটার ভিতরে হালুয়া আচার, এই যে ট্যাবলেট আছে, যাদের গ্যাস হয়েছে, পায়খানা রাস্তায় গ্যাস বাইরেছে, পায়খানা রাস্তায় গুটি থাকে, ফুলা থাকে, আবার অনেকের আছে ফিস্টোলা, পায়খানা রাস্তার থেকে ভিতর থেকে নালি বেরিয়েছে, ওইখানে গামে। তো ওই ভাইদেরকে বলবো আপনারা এই পাইলসের ওষুধটা এটা নিয়ে খাবেন, আর এটার সাথে এই যে মলম আছে, মলম ব্যবহার করবেন। এটা দুই বেলা খাইবেন আর এই মলমটা দুই বেলা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার পাইলসের সমস্যা আর থাকবে না, একেবারে মুক্ত হবেন ইনশাল্লাহ।
বলো।
তো দর্শক, আমার হাতে আরেকটি জিনিস দেখতে পারতেছেন, অনেক মা বোনদের লিকুরিয়া, সুতিকা, সাদা স্রাব ভাঙ্গে, হাত পাও জ্বালাপোড়া করে, স্বাস্থ্যটা দিন দিন শুকায় যাইতেছে, মেজাজটা করা হয়ে যাইতেছে। আমি ওই মা বোনদেরকে বলবো, আপনারা এই যে এখানে এটার ভিতরে ট্যাবলেট আছে আর এই যে পাউডার, এটা খাইবেন, ইনশাল্লাহ লিকুরিয়ার থেকে মুক্ত থাকবেন, শরীর স্বাস্থ্য ভালো হবে, খাওয়া দাওয়া রুচি থাকবে, মেজাজ ঠান্ডা থাকবে, ঘুম ভালো হবে। এটা লিকুরিয়ার জন্য খুব চমৎকার কাজ করে, সাদা স্রাবের জন্য। তারপরে দেখাবো দর্শক, এটা হচ্ছে অনেক মা বোনদের বা অনেক বৃদ্ধ বাবাদের গিরাগাট্টায় ব্যথা করে, মাজা কোমরে ব্যথা আছে, পুরো শরীরে ব্যথা আছে, কিন্তু নামাজ পড়তে পারে না, রুকু সেজদা দিতে পারে না, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, গিরাগাট্টায় ব্যথা, পুরো শরীরে ব্যথা। আমি ওই মা বোনদেরকে বা ওই বৃদ্ধ বাবাদেরকে বলবো, আপনারা এই যে আমাদের হাতে যেই ওষুধটা দেখতে আছেন, এটা শরীরের বিষ, ব্যথা, চাবানি, কামড়ানির জন্য খুব চমৎকার কাজ করে। আপনারা একবার হলেও এটা ভিজিট করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, এটা কত সুন্দর কাজ করে।
রেডি।
তো দর্শক, আমার হাতে আরেকটা জিনিস দেখতে পারছেন, এটা হয়তোবা অনেকে চিনেন না, কিন্তু নাম শুনছেন, চিনেন না। এটা হচ্ছে পাকিস্তানি শিলাজুত। পাকিস্তানি শিলাজুতের কাজ হয়েছে যাদের যৌন দুর্বলতা, হ্যাঁ, বীর্য পাতলা, এটা বীর্য গাঢ় করব, যৌন দুর্বলতার জন্য ভালো কাজ করে, শরীরের বিষ ব্যথার জন্য কাজ করে। এই যে পাকিস্তানি শিলাজুত, এরা অনেকেই জানে, কি কাজ করে। তো এটার বিষয়ে আর বেশি কথা বললাম না, এটা খুব চমৎকার কাজ করে। তো দর্শক, আমার হাতে আরেকটা জিনিস দেখতে পারতেছেন, এটা হচ্ছে ব্ল্যাক মাকা। ব্ল্যাক মাকা এটা পেরুতে হয়, কোরিয়াতে এসে প্যাকেট হয়। এটা হচ্ছে 300 গ্রামের ব্ল্যাক মাকা, আর এটা হচ্ছে 120 গ্রামের ব্ল্যাক মাকা। তো দর্শক, আপনারা 300 গ্রামেরও নিতে পারবেন, 120 গ্রামেরও নিতে পারবেন, 500 গ্রামের আছে, 500 গ্রামেরও নিতে পারবেন।
কি নতুন কালেকশন নাকি আবার?
জি, তো দর্শক, আমার হাতে আরেকটা প্রোডাক্ট আছে আপনার কোরিয়ান রেড জিনসেনের। এটা হচ্ছে আচারের মতন, আমি খুলে দেখাইতেছি। এটা হচ্ছে একটা চার্ট, এটা হচ্ছে আপনার এই যে প্যাকেটটার ভিতরে দেখতে পাচ্ছেন 10 পিস আছে। আমি বাইঙ্গা দেখাই দিতেছি দর্শক। হাও, এই যে কত সুন্দর, মাশাআল্লাহ।
ওয়াও, জোস, এটা পুরো কফি।
জি, একবারে কপির মতন। এটা কিভাবে খাবেন? এটা প্রতিদিন রাত্রে, আজকে রাত্রে অর্ধেক খাইবেন, আবার পরের দিন রাত্রে অর্ধেক খাইবেন।
আচ্ছা আচ্ছা
এটা এক পাতা 2 দিন খাবেন।
আচ্ছা
এখানে 10 পিস আছে, 20 দিন খাইতে পারবেন।
আচ্ছা আঙ্কেল, নতুন এগুলো কি?
জি, এগুলো হচ্ছে কোরিয়ান রেড জিনসেনের লিকুইড।
আচ্ছা,
এই যে এখানে এই জারের ভিতরে 4 পিস আছে। তো দর্শক, আপনারা 4 পিসও নিতে পারেন, আবার এরকম সিঙ্গেল 1 পিসও নিতে পারেন।
ওয়াও, আচ্ছা,
এখানে 240 গ্রাম আছে, এক মাসের বেশি খাইতে পারবেন। এই যে এই জারের ভিতরে 4 পিস আছে। অনেক ভাই 4 পিস নেয়, আবার অনেক ভাই বলে ভাই আমার তো বাজেট কম, আমি একটা নিমু, তাহলে একটাও নিতে পারবেন, 4 পিসও নিতে পারবেন।
মানে বক্সটা তো অনেক প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছি।
জি, আর এই যে এটাও কোরিয়ান রেড জিনসেনের লিকুইড, এটাও কোরিয়ান রেড জিনসেনের লিকুইড, এটাও 240 গ্রামের।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনারা চাইলে 4 পিসও নিতে পারবেন, 1 পিসও নিতে পারবেন।
আচ্ছা
আমার হাতে দেখতে পারতাছেন, এটা হচ্ছে ইরানি জাফরান, একবারে অরিজিনাল জাফরান। এটা হচ্ছে ইরানি। এই যে আমি খুলে দেখাই দিতেছি দর্শক, এটার ভিতরে এই যে এরকম 25 গ্রামের প্যাকেট থাকে। তো আপনারা দর্শক 25 গ্রামও নিতে পারেন, 1 গ্রাম, 2 গ্রাম, 3 গ্রাম, 5 গ্রাম, যার যতটুক প্রয়োজন আপনারা অতটুক নিতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল ইরানি জাফরান।
আচ্ছা, এইটা আবার কি নিলেন?
এটা হচ্ছে আরেকটা জিনসেনের প্রোডাক্ট, এটা হচ্ছে টি চা, জিনসেনের টি চা।
কি বলেন, জিংসেন এ আজকাল টিও পাওয়া যায় নাকি?
জি জি, যাদের ডায়াবেটিক্স আছে, এটা হলো ডায়াবেটিক্সের জন্য খুব চমৎকার কাজ করে, কোলেস্টেরলের কাজ করে। এই যে জি জি, আমি খুলে দেখাইতেছি।
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য একটু খুলে দেখান তাহলে।
এটা হচ্ছে কোরিয়ান রেড জিনসেনের টি চা। এই জারে আছে আপনার 100 পিস।
আচ্ছা, ওয়াও, দেখেন,
এই যে দেখছেন কত সুন্দর, এই যে কত সুন্দর,
ওয়াও, আপনারা দেখেন কত সুন্দর, মানে 100 পিস।
100 পিস আছে। জি জি,
এই যে দেখেন, এগুলো হচ্ছে মানে চায়ের বদলে কিন্তু আপনারা এখন জিনসেন খাবেন। হ্যাঁ,
এটা পকেটে নিয়ে যে কোনো জায়গায় যাইতে পারবো।
সব জায়গায় ক্যারিও করতে পারবেন।
হ্যাঁ, এটা হলো জিনসেনের টি চা।
আচ্ছা,
তো দর্শক, আমার হাতে দেখতে পারতেছেন হেয়ার প্যাক।
আচ্ছা,
এটা হচ্ছে যাদের মাথার চুল অকালে চুল পড়ে যায়, এটা চুল পড়া বন্ধ করে, চুলের রং কালো করে, তারপরে চুল গজাইতে সাহায্য করে। যাদের মাথায় খুশকি আছে, খুশকির কারণে চুল লম্বা হয় না, এটা মাথার খুশকি দূর করে, চুল লম্বা হয়, চুলের রং কালো করে, মাথাটা ঠান্ডা থাকে, আরামে ঘুমাইতে পারবেন রাত্রে।
এটা কি ছেলে মেয়ে দুইজনে ব্যবহার করতে পারবে?
এটা পুরুষ মহিলা উভয় ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে চুলের জন্য খুব চমৎকার কাজ করে।
দেখেন,
তারপরে দেখাবো দর্শক, এটা হচ্ছে face care.
Face care,
Face care, অনেক মা বোনদের মুখে কালো দাগ, হ্যাঁ, বরণের দাগ, মেস্তা দাগ, এটা কালো দাগের জন্য, বরণের জন্য, মেস্তা দাগের জন্য খুব চমৎকার কাজ করে। এগুলা কোনো সাইড এফেক্ট নাই, এগুলা পার্শ্ববর্তী কোনো ক্রিয়া নাই, এগুলা অর্গানিক ন্যাচারাল। ইচ্ছা করলে পার্লারের আপুমনিরা আমাদের কাছ থেকে নিয়ে এগুলা বিজনেস করতে পারেন। মিক্স মন্ডি মিক্স হচ্ছে অনেক বৃদ্ধ ভাইদের বা বাবাদের পোস্টের সমস্যা, যাদের পোস্টের গেলেন আছে, পোস্টের বড় হয়ে গেছে, প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাবের জ্বালা পোড়া করে, প্রস্রাব কালার হয়, হ্যাঁ, তাদের জন্য এই যে মন্ডি মিক্স, এই মন্ডি মিক্স খাইবেন, সাথে এই ট্যাবলেটটা খাইবেন।
মর্নিং মিক্স।
এটা হলো আপনার সিফিলিস গনোরিয়া থাকলেও ভালো হবে। যাদের প্রস্রাব ক্লিয়ার নাই, এটা সেবন করার পরে প্রস্রাব ক্লিয়ার হবে, হ্যাঁ, প্রস্রাবের কোনো জ্বালাপোড়া থাকবে না, প্রস্রাবের জন্য খুব চমৎকার কাজ করে এটা।
যদি আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
দেশ এবং দেশের বাইরের থেকে যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, তাহলে আমার সাথে ভিডিও কলে, ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলবেন। ভিডিও কলে কথা বলে আমাকে দেখা শিওর হইয়া তারপরে আপনারা মাল ক্রয় করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় মাল ডেলিভারি দিয়ে থাকি এবং কি ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি মাল আপনার হাতে পৌঁছে দিয়া তারপরে টাকা আনবে।
তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে ঔষধি গাছগাছড়া এবং জিনসেং নিয়ে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।